আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখব আমরা পরিমাপ সংক্রান্ত কিছু একক, যেগুলো আমাদের ঐকিক নিয়ম সহ বিভিন্ন পাটিগণিতে প্রয়োজন হয়ে থাকে অঙ্ক সমাধানে। এগুলো ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং চাকরি ও অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই এককসমূহ। 1 কেজি কত পাউন্ড? 2.2 পাউন্ড সমান সমান 1 কেজি। 1 কেজি 1.07 সের, 1 কেজিতে হয় 1.07 সের, অর্থাৎ সেরে বেশি কেজির চেয়ে। 1 সের 0.93 কিলোগ্রাম বা কেজি। 1 পাউন্ড কত কেজি তাহলে? 0.4536 কেজি। 1 কুইন্টাল 100 কিলোগ্রাম বা 100 কেজি, আর 10 কুইন্টাল 1000 কেজি। 1 মেট্রিক টন 10 কুইন্টাল বা 1000 কেজি, 10 কুইন্টাল বা 1000 কেজি, অর্থাৎ 1 মেট্রিক টনে কত কেজি? 1000 কেজি। আর 1 কুইন্টালে কত কেজি? 100 কেজি। 1 মেট্রিক টন সমান সমান 1000 কেজি, আর 1 কুইন্টাল সমান সমান 100 কেজি। 1 কুইন্টাল 2.6 মণ, আর 1 মণে হচ্ছে কত কেজি? 40 কেজি। আমরা মুখে মুখে বলি 40 কেজি, আসলে 40 কেজি না, 37.3432 কেজি। 1 লিটার 0.22 গ্যালন, প্রায় 1 গ্যালন 4.54 লিটার। 1 বর্গ গজ 0.86 0.836 বর্গমিটার। 1 বর্গ গজ 9 বর্গ ফুট। 1 মিটারে হয় 3.28 ফুট। 1 কাঠা 720 বর্গ ফুট। এগুলো কিন্তু আমাদের জানতে হয় বা মুখস্থ থাকতে হবে এগুলো পরীক্ষায় বা অঙ্কের জন্য। 1 একর 4840 বর্গ গজ, আর 1 একর 4047 বর্গ মিটার। 1 একর সমান সমান 100 শতক, 1 একরে হয় 100 শতক। 1 হেক্টর সমান সমান 2.47 একর, 2.47 একর। 1 এওর 100 বর্গ মিটার, 1 এওর সমান সমান 100 বর্গ মিটার। 1 হেক্টর সমান সমান 100 এওর। 1 বিঘা 1338 বর্গ মিটার, 1 বিঘা 1600 বর্গ গজ। 1 কেজি পানির আয়তন 1 লিটার বা বলা যায় 1000 ঘন সেমি। 1 কিউবিক সেন্টিমিটার বা সিসি পানির ওজন 1 গ্রাম। 1 কিউবিক মিটার পানির ওজন 500 লিটার, আর 1 লিটার সমান সমান 100 কিউবিক সেন্টিগ্রাম।
এক ঘনফুট সমান সমান 28.31 লিটার বা 6.23 গ্যালন। মিটার না বলে গ্যালনও বলা যায়, লিটার না বলে যদি গ্যালন বলে তাহলে হবে এক ঘনফুট সমান সমান 6.23 গ্যালন। এক নটিক্যাল মাইল সমান সমান 1853.18 মিটার। এক ব্যারেল 159 মিটার। এক ব্যারেল সমান সমান 159 লিটার। এক বেল 400 পাউন্ড বা 5 মণ। এক ক্যারেট সমান সমান 2 মিলিগ্রাম বা 0.2 গ্রাম। 1 ফুট 12 ইঞ্চি, 1 গজ 3 ফুট, 1 মাইল 1760 গজ, 1 ইঞ্চি 2.54 সেন্টিমিটার প্রায়। 1 মিটার সমান সমান 39.37 ইঞ্চি। 1 কিলোমিটার সমান সমান 0.62 মাইল। 1 মাইল সমান সমান 1.6 কিলোমিটার প্রায়। 1 মিলিয়ন 10 লক্ষ, 1 কোটি 10 মিলিয়ন আর 1 বিলিয়ন 100 কোটি। 100 কোটিতে হয় 1 বিলিয়ন। 1 বিলিয়ন 1000 মিলিয়ন। মূল্যবান পাথর ও ধাতু সামগ্রীর পরিমাপের একক হচ্ছে ক্যারেট। যেরকম স্বর্ণের পরিমাপের একক হচ্ছে ক্যারেট, 22 ক্যারেট, 23, 24 ক্যারেট। পাট বা তুলা পরিমাপকের একক হচ্ছে বেল। পাট বা তুলা পরিমাপ করে বেল এর একক হচ্ছে বেল। এক হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট, অর্থাৎ এক হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট। এরকম নিত্য নতুন বিভিন্ন বিষয়ের সমাধান পেতে Zahir's Library-র সাথেই থাকুন।